আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দলগত কাজ। ওকে, তো প্রথম দলের সদস্য মানে সকল সদস্য আমাদের গল্পটা পড়ার কথা বলছে। এখানে এখানে বলা আছে ওসিনপুরের বৃদ্ধা ও তার ছাগলের পাল, এটা গল্প আর কি এখানে। তো এখানে গল্পটা একটু পড়ি আমরা। এখানে ওসিনপুর নামে একটা গায়ে এক বৃদ্ধা বাস করত। তিনি তার তিন কুলে কেউ ছিল না, মানে তার মানে ব্যাপার হচ্ছে আত্মীয় স্বজন কেউ আর কি ছিল না আর কি। কেবল তিন মেয়ে ছিল এবং 19টা ছাগল ছিল এখানে। তার মানে তার সম্বল বলতেছে তিনটা মেয়ে আর হচ্ছে কি 19টা ছাগল, এছাড়া আর তার কেউ ছিল না এখানে। সেই বৃদ্ধা একদিন ঠিক করলো সবকটা ছাগল তার মেয়েদেরকে ভাগ করে দেবে এখানে। মানে সবকটা ছাগল কি হবে মেয়েদের মধ্যে বন্টন করে দেবে এখানে। কারণ বৃদ্ধা বলল যে বড় মেয়ে পাবে হচ্ছে আমাদের এখানে 1/2 অংশ, মেজো মেয়ে পাবে হচ্ছে কি 1/4 অংশ, আর ছোট মেয়ে পাবে হচ্ছে 1/5 অংশ পাবে এখানে। এই তিন মেয়ের হচ্ছে আমাদের এখানে ছাগল কতটা করে পাবে এটা আমাদের বলছে এখানে। ওকে, এখন ছাগল আছে কটা? 19টা ছাগল আছে এখানে। এর মধ্যে আমাদের এখানে একজন পাচ্ছে হাফ অংশ, মানে কি অর্ধেক পাবে এখানে। এমনকি চাইলে আপনি 19টা ছাগলকে কি নিতে পারবেন অর্ধেক করে? হ্যাঁ, 18 দুগুণ 9 দুগুণ 18 হবে এখানে, 9টা 9টা করে নেবে 9টা, কিন্তু এরপর কিন্তু আমাদের 10টা থাকতেছে। তো 10টা মানে কি আরো একটা এক্সট্রা থাকতেছে এখানে। তো একটা ছাগলকে কি কাটবে এমন কি মানে অপশন আছে কি না? অ্যাকচুয়ালি আমাদের এখানে এটা কিভাবে নেবে এটা সে ভাবতে পারছে না। আবার এখানে যখন এই 4 ভাগ করবে এটাকে, হ্যাঁ 4 ভাগ করে যে মানটা পাবে এটাও তো 19 দিয়ে আপনি 4 কেজি ভাগ করেন, মানে 19 দ্বারা 4 ভাগ করেন কত হবে বলুন তো এখানে? এটা তো ভাগ যাচ্ছে না, তারপরে 20 হলে যাবে, কিন্তু এমনিতে নর্মালি তো যাবে না এখানে ভাগ, তো এটাও তো যাবে না। তারপরে এখানে যে আপনি এই 19টা ছাগলকে 5 ভাগ করেন এখানে, তো 5 ভাগও তো করতে পারবে না, তাই না? কারণ এই 5 দিয়ে তো ভাগ যাচ্ছে না এখানে। তার মানে বৃদ্ধা এটা নিয়ে খুব টেনশনের মধ্যে পড়ে গেল যে আমি কাকে কতটা করে দেবো এখানে। ওকে, তো ওই সময়ে কি বলছে এখানে, বৃদ্ধা তিন মেয়ে কিভাবে 19টা ছাগল বৃদ্ধা দেওয়া শর্ত অনুযায়ী ভাগ করবে তা কোনো কুল কিনারা পাচ্ছিল না আর কি। এমন সময়ে সেখান দিয়ে একটা কি বলতো এখানে একটা ছেলে যাচ্ছিল আর কি, হ্যাঁ তার একটা পোষা ছাগল নিয়ে সে যাচ্ছিল আর কি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এই ছেলেটা বৃদ্ধাকে তিন মেয়েকে নিয়ে চিন্তিত দেখে জিজ্ঞাসা করলো তার কারণটা, যে কি কারণে আপনি এত চিন্তিত আর কি। তো ছেলেটা তাদের কাছ থেকে সমস্ত ঘটনা শুনলো এখানে, মানে বৃদ্ধার যা ঘটনা এখানে, যে তিন মেয়ে আছে, তারপরে এখানে তার 19টা ছাগল আছে, আবার 19টা ছাগল তিন মেয়েকে ভাগ করে দেবে, একজন পাবে 1/2, একজন পাবে 1/4, একজন পাবে 1/5, এই কথাগুলো শুনলো আর কি এখানে। তো শোনার পর সে বললো যে এটা কোনো সমস্যাই না, মানে সে খুব এটা তিরস্কার করলো যে এটা কোনো সমস্যা না, মানে তার কাছে সমস্যাটার একটা সমাধান আছে I think. ওকে, তো ওই ছেলেটার কাছে যে ছাগলটা ছিল সে বললো যে আমার ছাগলটা তোমরা নাও এখানে। কি করছে এখানে, আমার ছাগলটা নিতে বলছে। তো যখন এই ছেলেটা ছাগলটা নেবে তখন আমাদের কি হবে, আগে ছিল 19টা ছাগল ছিল এখানে, আর একটা নেওয়ার ফলে কি হবে 20টা ছাগল হবে না এখানে। আচ্ছা নিলাম এখানে।
তাহলে মোট ছাগল হলো কটা? 20টা। এবার তোমাদের মা যেমন চেয়েছেন সেভাবে আমাদের কি এই ছাগলগুলো ভাগ করতে বলছে এখানে, মানে একজন হাফ, তারপর 1/4, 1/5। ওকে, তবে ভাগাভাগি শেষে আমার ছাগলটা ফেরত দিতে ভুলে যেও না, এটা বলছে এখানে, ছেলেটা বলছে এখানে। কারণ এবার তোমরা দলের সবার মধ্যে আলোচনা করে বৃদ্ধা কিভাবে তার মেয়েদেরকে ছাগলগুলো ভাগ করে দেবে তার সিদ্ধান্ত নাও এবং দলের সকলকে নিয়ে এই গল্পটা উপস্থাপন করে শ্রেণীকক্ষে দেখাতে বলছে এখানে। ওকে, তো আমরা এখন কি করবো, এই সমাধান দেখবো এখানে। তো আমরা এখানে এটা সলিউশন দেখি এখানে। আচ্ছা, এখানে লিখবো যে বৃদ্ধার মোট ছাগল এখানে। ওকে, বৃদ্ধার মোট ছাগল 19টি, তাই না? তার মানে বৃদ্ধার কাছে ছাগল আছে কটা এখানে? 19টা ছাগল আছে এখানে। আর প্রতিবেশী ছাগলটা কি করলো, মানে প্রতিবেশী ছেলেটা কি করলো, একটা ছাগল তাকে গিফট করলো এখানে আপাতত, পরে কিন্তু নেবে আবার এখানে। লিখবো যে প্রতিবেশী ছেলে, প্রতিবেশী এখানে রেশি দিয়ে ফেলছি, প্রতিবেশী ছেলে, হ্যাঁ, ছেলেটি একটি ছাগল দেয়, হ্যাঁ, একটি ছাগল দেয়, ছাগল এখানে ছাগল হবে, এখানে ছাগল দেওয়ায় মোট ছাগল সংখ্যাটা হবে এখানে, মোট ছাগল সংখ্যা 20টি হবে এখানে। ওকে, তার মানে আমরা এখানে কয়টা ছাগল পেলাম মোটমাট? 20টা পেলাম এখানে। এখন সত্য মতে আমরা দেবো এখানে, সত্য মতে কি হবে এখানে, বড় মেয়ে কয়টা পাবে দেখুন তো, বড় মেয়ে পাবে, বড় মেয়ে পাবে, হ্যাঁ, কত এখানে 20 এর 1/2, তাই না? তো এতটি পাবে এখানে। তো আমরা এর এর কিন্তু ব্যবহার জানি, এর মানে হচ্ছে গুণ, তাহলে লেখা যাবে 20 গুণন কি হাফ লেখা যাবে এখানে, এতটি। 2 দিয়ে কাটলে 10 হবে না, তার মানে বড় মেয়ে 10টা ছাগল পাবে এখানে, 10টি পাবে এখানে। ওকে, এটা হচ্ছে বড় মেয়ের পালো। তারপরে হচ্ছে মেজো মেয়ে আছে এখানে, লিখবো যে মেজো মেয়ে পাবে এখানে, মেজো মেয়ে পাবে 20-এর কটাকে 1/4, তাই না? 1/4টি। এখন 20-এর 1/4 মানে কি 20 লিখবো এখানে, আর গুণ করবো কি 1/4 করবো এখানে, এতটি পাবে এখানে। 4 5 20 না এখানে, এখানে 5 হবে এখানে, তার মানে 5টি পাবে এখানে বড় মেয়ে, মেজো মেয়ে সরি। তো মেজো মেয়ে কটা পেলো এখানে? 5টা ছাগল পেলো এখানে। আর আমি যে ছোট মেয়ে যদি দেখি এখানে, ছোট মেয়ে কটা পাবে এখানে? ছোট মেয়ে পাবে, হ্যাঁ, কটা এখানে 20 এর 1/5 এখানে 1/5, ওকে, এতটি পাবে এখানে। তার মানে এখানে 20 করলাম, এখানে 1/5 করলাম, এখানে এটা কাটলে কি 4 হবে না, 4 5 20 হবে এখানে, তার মানে 4টি পাবে এখানে। বড় মেয়ে, ছোট মেয়ে এবং মেজো মেয়ে, তাদের ছাগল সংখ্যা তো পেলাম, একজন পাইছে 10টা, একজন পাইছে 5টা এবং একজন পাইছে 4টা, তার মানে মোটমাট কিন্তু 19টা কিন্তু পেয়েছে এখানে। লাগবে যে মোট ছাগল সংখ্যা এখানে, মোট ছাগল সংখ্যা, হ্যাঁ ছাগল সংখ্যা কয়টা এখানে, বড় মেয়ে পাইছে 10টা, তারপরে পাইছে একজন 5টা পাইছে, একজন 4টা পাইছে এখানে, তার মানে এতটি এখানে, বা এটাকে লেখা যাবে এখানে 19টি লেখা যাবে এখানে, কত লেখা যাবে 19টা লেখা যাবে। ওকে, তার মানে আমাদের মোট ছাগল কটা এখানে পেলাম 19টা। এখন 19টা ছাগল তো আমাদের এখানে পাইছি, এখন কত হচ্ছে আমাদের অবশিষ্ট কটা পাবো এখানে, লিখবো যে অবশিষ্ট ছাগল, অবশিষ্ট ছাগল, হ্যাঁ অবশিষ্ট ছাগল আমাদের এখানে ওই ছেলেটা গিফট করার ফলে আমাদের কি 20টা হয়েছিল এবং আমরা মোট পেলাম কত 19টা পেলাম এখানে। তো এই 19 থেকে আমি 20 থেকে 19 বাদ দিলে কি একটা পাবো না, এই একটা ছাগল কিন্তু আমাদের এই প্রতিবেশী ছেলেটা পাবে এখানে, তাই না? আচ্ছা, তো লিখবো এখানে অতএব এই অবশিষ্ট ছাগল, এই অবশিষ্ট ছাগল প্রতিবেশী ছেলেটির, হ্যাঁ প্রতিবেশী ছেলেটির, তো লিখলাম এখানে। তো আমাদের কি শর্ত ছিল এখানে, শর্ত ছিল আমাদের এখানে ছেলেটাকে তার ছাগলটা আমরা ফেরত দেবো এখানে, তার মানে ছেলেটাকে আমরা ছাগলটা ফেরত দিলাম। তার মানে কিন্তু দেখুন এবার কিন্তু আমরা এখানে কি বড় মেয়ে এবং ছোট মেয়ে এবং মেজো মেয়ে সবগুলো ছাগল সংখ্যা যোগ করে কিন্তু আমরা মোটমাট বিদ্যা যতটা ছাগল ছিল ততটাই কিন্তু পাইছি এখানে। জাস্ট আমরা একটা ছাগল নিয়েছিলাম জাস্ট হিসাবটাকে সুবিধা করা মানে সহজ করার জন্য আর কি এখানে। ওকে, তো হিসাবের সুবিধার জন্য আমরা করছিলাম কি এখানে ওই প্রতিবেশী ছেলের কাছ থেকে একটা ছাগল নিয়েছিলাম বা সেই ছেলেটা আমাকে একটা ছাগল দিয়েছিল এখানে। ওকে, আচ্ছা এই আর কি ব্যাপার স্যাপার। আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি এই যে একক কাজ যেটা আছে সেটা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।